এই পাহাড়ের ভিতরে লুকানো আছে $1 বিলিয়ন একটা নিউক্লিয়ার Bunker। আমরা পাহাড়ের ভেতরে প্রায় 2000 ফুট মাটির নিচে আছি, আর এটা এখনো পর্যন্ত তৈরি সব থেকে বড় নিউক্লিয়ার বম। আমি তোমাদের পার্থক্য দেখাবো এই 50 মিলিয়ন ডলারের নিউক্লিয়ার Bunker, এই 30 মিলিয়ন ডলারের বাংকার, এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই $1 বাংকার দিয়ে।
এটা সেফ।
দেখা যাক ভেতরে কি আছে। ও, ভেতরটা ভিজে। আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো। ট্যুর এখানেই শেষ হলো। এটা এক ধরনের শিপিং কন্টেনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে।
<laughs> এটা এখনই বেঁকে যাচ্ছে।
ওরা আমাকে এটার দাম $1 কেন সেটা বলবে।
আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে।
তোমার কি মনে হয় এই বাংকারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে?
না।
দেখা যাক তাহলে। বোমটা ফেলো।
হ্যাঁ, কি?
ও, এই বাংকারটা পুরো ধ্বংস হয়ে গেল। পরেরটা গিয়ে দেখা যাক। পরেরটা হলো $1 মিলিয়ন Bunker, যেটা বানানো হয়েছে মিসাইল শুট করবার জন্য এবং মাটির নিচে।